This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Ghatal এর দিকেও নজর রাখতেই হচ্ছে, কারণ সেখানেও তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা গায়েব। Ghatal মহকুমার খড়া শ্রী অরবিন্দ বিদ্যা মন্দিরের ছেচল্লিশ জন পড়ুয়ার ট্যাবের টাকা অন্য অ্যাকাউন্টে ঢুকেছে বলে অভিযোগ। বেশিরভাগ টাকা উত্তর দিনাজপুর, মালদা, শিলিগুড়ির বাসিন্দাদের অ্যাকাউন্টে ঢুকেছে বলে খবর। স্কুল কর্তৃপক্ষ সাইবার ক্রাইম ও ডিআই অফিসে লিখিত অভিযোগ জানিয়েছে।
আমাদের এখনও ট্যাবের টাকা ঢুকেনি। কেন? ব্যাংকের অ্যাকাউন্ট জমা দিয়েছিলাম, তো স্যার ব্যাংকে আবারও রিটার্ন একবার বলেছিল যে ব্যাংকের বইয়ের জেরক্সটা নিয়ে আসতে, তো সেকেন্ডবার জমা দিয়েছিলাম, তারপরও বলেছিল যে পুজোর পর ঢুকে যাবে, তো পুজোর পরও ব্যাংকের বই চেক করেছিলাম, আপ টু ডেট করেছিলাম, কিন্তু এখনও টাকাটা ঢুকেনি।
অ্যাকাউন্টটা চেক করার জন্য দেখা যখন দেখতে গেলাম, দেখলাম যে সব নাম্বারগুলোই ভুল। মানে ওই নাম্বারটা আমাদের অনেকেই দেখা গেছে যে সব নাম্বারগুলো আলাদা, আমাদের নয়। এবং ক্লাস ইলেভেনেরও এরকম পঁচিশ তিরিশ জন এবং ক্লাস টুয়েলভেরও তাই পঁচিশ তিরিশ জনের এরকম টাকাটা ঢুকেনি। আমরা জিজ্ঞেস করলাম কারণটা, বললো যে আমাদের স্কুল থেকে ওটা এসআই অফিস থেকে ভেরিফিকেশন হওয়ার কথা ছিল, কিন্তু স্কুল বললো যে ওখানেই কিছু গন্ডগোল, যেই কারণে আমাদের টাকাটা ঢুকেনি।
স্কুল বলেছে কালী বলেছিল কালী পুজোর পর আগে ঢুকে যাবে, এখনও তো ঢুকেনি। স্যার বললো যে অন্য অ্যাকাউন্টে নাকি ঢুকে গেছে।
অ্যাকাউন্টগুলো অলরেডি আমাদের আপডেট করাই ছিল, ঠিক আছে। এবার কিন্তু সেই সময় সমস্যা যেটা হচ্ছিল, আমাদের পোর্টালটা খোলা যাচ্ছিল না, পোর্টালটা ভীষণ জ্যাম হচ্ছিল। এখন এখন সেটা জানতে পারলাম যে ওগুলো হ্যাকিংগুলো হওয়ার জন্য এই কেসগুলো হচ্ছে। লিখিত অভিযোগ জানিয়েছি এবং সেই সংক্রান্ত সমস্ত ডকুমেন্ট, ইমেল কোন ব্যাংকে গেছে, সেই ব্যাংকের ইমেল অ্যাড্রেস কি, আর সেখানে যে আমরা মেল করেছিলাম সেই মেলের রিপ্লাই কপি তারা কি দিয়েছে, সেই সংক্রান্ত সমস্ত আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ডিআই অফিসে আমরা জমা দিয়েছি।
চলুন আরো একটা চাঞ্চল্যকর খবর এবার নজর রাখি। রাজ্য জুড়ে ট্যাব কেলেঙ্কারির ঠিক মাঝখানে এবার কি হলো? প্রধান শিক্ষকের বিরুদ্ধে মিড ডে মিলে দুর্নীতির অভিযোগ উঠছে। ইংরেজবাজার পুরসভার তেইশ নম্বর ওয়ার্ডের ঝঞ্ঝা কুমার বিদ্যাপীঠের ঘটনা। মালদা জেলা আদালতের দ্বারস্থ স্কুলের দুই শিক্ষক, প্রধান শিক্ষক এবং এক সহকারী শিক্ষকের বিরুদ্ধে লিখিত অভিযোগ জানানো হয়েছে। অভিযোগ, জেলা শাসক, থানা এবং পুরসভার চেয়ারম্যানের কাছে অভিযোগ জানালেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
মিড ডে মিলের চাল সংক্রান্ত একটু এদিক ওদিক হয়েছে, মানে হিসাবটা আমাদের কাছে ঠিক নয়, ক্লিয়ার নয়। চাইতে যাচ্ছিলাম তো কোনো কিছু বলছিল না, উল্টাপাল্টা কাগজপত্র দিত বা দিত না, এরকম করতো। আমরাও তো নিয়ম কানুন আমরা জানি না, তো আমরা আমাদের যেটা যেটা প্রাথমিক মনে হয়েছে আমরা ডিএমকে জানাবার মনে করেছি, মিড ডে মিল সেকশনের চেয়ারম্যান ওনাকে আমরা জানিয়েছি। পরবর্তীতে আমরা থানা কোর্ট আমরা এগুলো সব জানিয়েছি।
অভিযোগ কেউ যদি করে থাকে, কিছু হয়নি। আমরা অনেক দিন স্কুলে আছি, হেডমাস্টার বহুত আগে থেকে আমরা স্কুলে আছি, কিচ্ছু হয়নি।
অভিযোগ যথেষ্টই গুরুতর। অভিযুক্ত প্রধান শিক্ষক, তাকে এই বিষয়ে জিজ্ঞাসা করা হলে তিনি কিন্তু কিচ্ছুটি বলতে চাননি।
Sir sir.
একটু একটু স্যার স্যার।
কার্যত প্রধান শিক্ষক পালিয়ে গেলেন, সেই ছবি দেখলেন আপনারা। আইনত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে শাসক দল। পাল্টা এই ইস্যুকে তৃণমূলকে নিশানা করছে বিজেপি।
তদন্ত করে যেন সঠিক ব্যবস্থার মাধ্যমে ছাত্রছাত্রীরা মিড ডে মিলের খাবার তাদের কাছে সঠিকভাবে পৌঁছে দেওয়া হয়, আর পাশাপাশি এই ধরনের অপকর্মের সাথে যারা যুক্ত তাদের বিরুদ্ধে যেন আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়।
সমস্তটাই একটা সারা পশ্চিমবঙ্গ জুড়ে দুর্নীতি হচ্ছে এবং অদ্ভুতভাবে দেখছি প্রশাসন এই ব্যাপারে কোনো স্টেপ নিচ্ছে না। থানা, ডিএম অফিস, কারো কোনো ভ্রুক্ষেপ নেই। অদ্ভুত একটা এনার্কি সারা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে। এই অবস্থা চললে পশ্চিমবঙ্গ কোন জায়গায় দাঁড়াবে সেটা ভাবনার বিষয় আছে।
শিয়ালদা স্টেশন থেকে মাত্র পাঁচশো মিটার দূরত্বে অস্ত্র উদ্ধারের ঘটনা নিশ্চয়ই আপনারা ভোলেননি, একদম ভেরি রিসেন্ট ঘটনা। এবং এই ঘটনার সঙ্গে সূত্র ধরে এবার বিহারের মুঙ্গের তার যোগাযোগ পাওয়া যাচ্ছে। শিয়ালদায় অস্ত্র উদ্ধারে কি মুঙ্গেরের যোগ? কলকাতার এসটিএফ এবং বিহার এসটিএফ এর অভিযানে বিহারের মুঙ্গেরে অস্ত্র কারখানার হদিশ পাওয়া গেল। মুঙ্গেরের তারাপুরে বাড়ির নিচের আন্ডারগ্রাউন্ড, সেখানে রয়েছে চেম্বার। কথা বলবো, আমাদের সহকর্মী সুপ্রিয় এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। সুপ্রিয়, এই যে চেম্বার খুঁজে পাওয়া গেছে, ঠিক কত অস্ত্র উদ্ধার হয়েছে আর কি কি তথ্য আসছে?
দেখো, ইতিমধ্যেই আমরা কলকাতা পুলিশের এসটিএফ সূত্রে যেটা জানতে পারছি যে বিপুল পরিমাণ একদিকে যেমন বেআইনি আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে, তার পাশাপাশি আগ্নেয়াস্ত্র তৈরির সরঞ্জাম এবং আগ্নেয়াস্ত্র তৈরির কাজে ব্যবহৃত যে সমস্ত মেশিনারিজ সেগুলোও কিন্তু ইতিমধ্যেই বাজেয়াপ্ত করেছে গোয়েন্দারা। এবং মূলত কলকাতা পুলিশের হাতে যে তথ্য উঠে এসেছিল, ইতিপূর্বে বিভিন্ন সময় এ রাজ্যে বা শহরের বিভিন্ন প্রান্তে বেআইনি অস্ত্র কারবারি যারা পুলিশের হাতে বা কলকাতা পুলিশের এসটিএফ এর হাতে গ্রেপ্তার হয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করে পাওয়া তথ্যের ভিত্তিতে কলকাতা পুলিশের এসটিএফ এবং বিহার পুলিশের এসটিএফ বিহারের মুঙ্গেরের তারাপুর এলাকায় এক ব্যক্তির বাড়ি, মোহাম্মদ মঞ্জির হোসেন নাম, তার বাড়িতে যৌথভাবে অভিযান চালায় গতকাল। আর সেই অভিযানের মধ্যে দিয়ে কিন্তু বেআইনি এই অস্ত্র কারখানার হদিশ মেলে। তবে সাধারণভাবে বাইরে থেকে দেখলে এখানে কিন্তু অস্ত্র কারখানা বা অস্ত্র কারবার চলছে বা অস্ত্র তৈরির কাজ চলছে সেটা বোঝা কিন্তু খুব একটা সম্ভব ছিল না। তার কারণ স্থানীয় যারা বাসিন্দারা রয়েছেন বা পুলিশের নজর এড়ানোর জন্য বা চোখে ধুলো দেওয়ার জন্যে বাড়িতে যে সমস্ত মেশিনারি বা যন্ত্রাংশ বসানো হয়েছিল সেগুলোকে মূলত পাতা বা খাবারের খাবারের যে প্লেট, সেই প্লেট তৈরির কাজের যন্ত্রাংশ বসানো হয়েছে, এমনটাই কিন্তু বলা হতো দীর্ঘদিন ধরে।
হুম হুম
আর বাড়ির নিচে একটা আন্ডারগ্রাউন্ড চেম্বার ছিল, অর্থাৎ উপরে বসবাস করতো এই মঞ্জির হোসেন এবং তার পরিবারের সদস্যরা, আর বাড়ির নিচে একটি আন্ডারগ্রাউন্ড চেম্বার, সেখানেই এই লেদ মেশিন থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত যন্ত্রাংশ সেগুলোকে ইনস্টল করে সেখানে দীর্ঘদিন ধরে, দিনের পর দিন ধরে এই বেআইনি অস্ত্র তৈরি করার কাজ চলছিল এবং সাতটা সেভেন এম এম পিস্তল এবং এই ধরনের আগ্নেয়াস্ত্রের তৈরির আরও বেশ কিছু সরঞ্জাম ইতিমধ্যেই বাজেয়াপ্ত করেছে গোয়েন্দারা।
হুম হুম
এমনকি এই মোহাম্মদ মঞ্জির হোসেন, যার বাড়িতে এই বেআইনি কারবার চলছিল, তার এক আত্মীয় সহ দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে তদন্তকারীরা যেটা মনু অনুমান করছেন, এদেরকে জিজ্ঞাসাবাদ করলে এই কারবারের সঙ্গে আরও কারা যুক্ত রয়েছেন, কারণ দক্ষ কারিগরদের ব্যবহার করা হতো এই বেআইনি আগ্নেয়াস্ত্র তৈরির জন্য, আর আগ্নেয়াস্ত্র তৈরির পর সেগুলোকে কোথায় সরবরাহ করা হতো আর সেই চেনটা অর্থাৎ সেই র্যাকেট কারা কারা পরিচালনা করতো সেটাও কিন্তু এদের দুজনকে জিজ্ঞাসাবাদ করে গোয়েন্দারা জানার চেষ্টা করছেন।
হুম হুম
তবে স্বাভাবিকভাবেই বলা যেতে পারে।
একেবারে একেবারে নজর থাকবে সুপ্রিয়, অর্থাৎ বাড়ির উপরে পাতা তৈরির কারখানা এবং তার নিচে আন্ডারগ্রাউন্ডে এত বড় একটা অস্ত্র ভান্ডার, অস্ত্রের কারখানা পাওয়া যাচ্ছে। একেবারে চাঞ্চল্যকর খবর। আমরা কথা বলেছিলাম প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্যের সঙ্গে, তিনি কি বলেছেন শুনুন।
প্রশ্ন হচ্ছে, এই যে ধরছে, আপনি দেখবেন তাদের এই যে আপনি শিয়ালদা যে ধরছেন, আপনি দেখুন তো তার আগে তাকে অ্যারেস্ট করা হয়েছে, তার আগে তাকে দুটো কেসে ধরা হয়েছিল, এই রিলিজ ফ্রম জেল করে আবার শুরু করে দিয়েছে। অতএব এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে শুধু পুলিশকে কিন্তু দায়ী করলে হবে না, এই ক্ষেত্রে কিন্তু জুডিশিয়াল বিভাগকে একটা সিদ্ধান্ত নিতে হবে যে জুডিশিয়াল ডিপার্টমেন্ট আমূল পরিবর্তন করতে হবে, যে কনভিকশন না করানো পর্যন্ত ওই তিরিশ দিন পঁচিশ দিন পরে জামিন দেওয়ার পরে ট্রায়ালে শুরু হবে, তাহলে কিন্তু এটাকে আজকে প্রিভেন্ট করা খুব মুশকিল আছে।
একের পর এক বন্ধ হচ্ছে সরকারি বাস রুট। সন্ধ্যা হলেই শহর ও শহরতলি জুড়ে বাসের জন্য রাস্তায় হাহাকার দেখা দিচ্ছে। রাস্তায় বেরিয়ে নাজেহাল হতে হচ্ছে যাত্রীদের। বছরখানেক আগে দৈনিক গড়ে সরকারি বাস চলতো প্রায় আড়াই হাজার, এখন সেই সংখ্যা সাতশোয় নেমে গিয়েছে। সুনির্দিষ্ট পরিবহন নীতি এবং পরিকল্পনার অভাবে ভুগছে সরকারি বাস রুটগুলি। দু একটা নির্দিষ্ট রুট ছাড়া বাকি সব রুটের সরকারি বাসেই দৈন্য দশা। নতুন বাস কবে আসবে দিশা নেই পরিবহন দপ্তরের কাছেই।
প্রথমে লাভজনক বাস রুটগুলো বিক্রি করে দিয়েছে, এখন হচ্ছে সরকার বাসসহ বাসের রুটগুলোকে বিক্রি করে দিচ্ছে। আগে আড়াই হাজার বাস চলতো, এখন এসে সাতশোতে, এবং একই নীতি যদি চলতে থাকে এই সাতশোটার বাসের যে রুট, সেই রুটেও সরকারি বাস বন্ধ হয়ে যাবে। সরকার এখন কিছু আশ্বাস দিচ্ছে, সেই আশ্বাস কতটা বাস্তব তা আমাদের কাছে পরিষ্কার না।
কি করে থাকবে? তাহলে নেতাদের বাসগুলো চলবে কি করে? বাস চালানোর যে ইনফ্রাস্ট্রাকচার, বাস চালানোর যে খরচ, সেই খরচটাও সরকারের পকেটে নেই আজকে। সরকারের ভাঁড়ে মা ভবানী।
গণপরিবহন বলে কিছু নেই, ফলে গণপরিবহনে যে কম পয়সায় যাওয়া যাবে তার কোনো সুযোগ নেই। আগে ছাত্রছাত্রীদের কনসেশন ছিল, এখন কনসেশন দেবে সরকারি বাস নেই। সাড়ে সাতশো বাস বন্ধ হবে কয়েক মাসের মধ্যে। সরকার কোনো তাবুত্তাপ নেই, শুধু লুট করতে পারলেই চলবে, আর কোনো দায়িত্ব নেই।
আর এই যে বাস কমে যাচ্ছে তাতে সাধারণ মানুষ তারা কি বলছেন এবং পরিবহন মন্ত্রী তারাই বা তিনি বা কি বলছেন শুনুন।
খুব কম, চোখে পড়ে না, সেরকম চোখে পড়ে না।
খুবই খারাপ অবস্থা। না না, সেরকম নেই। হ্যাঁ, অবশ্যই।
যেখানে প্যাসেঞ্জার হয় না এবং প্যাসেঞ্জার ফুয়েল কষ্ট তোলা যায় না, সেই সব জায়গায় কিছু কিছু জায়গায় বাস তো বন্ধ হয়েছে। সরকারি বাস আরও বেশি কলকাতায় আনার জন্য আমাদের প্রস্তুতি থাকছে।
বেসরকারি বাস নিয়ে চিন্তা ছিল, এবার সরকারি বাস রুট একের পর এক বন্ধ হয়ে যাওয়ায় রীতিমতো উদ্বিগ্ন রাজ্যের পরিবহন দপ্তর। ইতিমধ্যেই বাসের সংখ্যা বাড়ানো হয়েছে বলে দাবি করা হলেও বাসের রুট যে বাড়ছে না সেটাও স্বীকার করছেন পরিবহন দপ্তরের কর্তারা। আর সেই কারণেই যাত্রীরাও রীতিমতো সমস্যায় পড়েছেন, কারণ একের পর এক সরকারি বাস রুট বন্ধ হয়ে যাওয়ায় নাজেহাল হচ্ছেন সন্ধ্যা নামতেই। আর সেই কারণে রাজ্য পরিবহন দপ্তরকে মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন গোটা বিষয়গুলি ভালোভাবে পর্যালোচনা করতে, কারণ সরকারি বাস রুট বন্ধ হয়ে গেলে বা সরকারি বাস রুটগুলো একের পর এক স্তব্ধ হয়ে গেলে সংকটে পড়বে গণপরিবহন। ক্যামেরায় অভিজিতের সঙ্গে সাহিত্য ভট্টাচার্য, টিভি নাইন বাংলা, কলকাতা।